আজকে আমরা জানব নিয়মিত টমেটো খেলে কি হয়। অপশন এ ত্বক উজ্জ্বল হয়, অপশন বি পেট ব্যথা হয়, অপশন সি মাথা ব্যথা হয়, অপশন সি মেজাজ খারাপ হয়। উত্তরটি হবে অপশন এ ত্বক উজ্জ্বল হয়। মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ চোখ, বি হৃদযন্ত্র, সি ত্বক, ডি মস্তিষ্ক। সঠিক উত্তরটি হবে অপশন সি ত্বক। প্রিয় দর্শক, এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে পুরো ভিডিওটি দেখুন। অলিভ অয়েল খেলে কি হয়? অপশন এ চুল পড়া কমে, বি পেট খারাপ হয়, সি রক্তচাপ বাড়ে, ডি শরীর ব্যথা হয়। উত্তরটি হবে অপশন এ চুল পড়া কমে। কোন অঙ্গ শরীরে অক্সিজেন পরিবহন করে? অপশন এ হৃদযন্ত্র, বি ফুসফুস, সি যকৃৎ, ডি কিডনি। উত্তরটি হবে অপশন বি ফুসফুস। ডিম খেলে কি হয়? অপশন এ ত্বক উজ্জ্বল হয়, বি শরীর শক্তিশালী হয়, সি মাথা ব্যথা কমে, ডি চুল কালো হয়। উত্তরটি হবে অপশন বি শরীর শক্তিশালী হয়। হৃদযন্ত্র প্রতি মিনিটে কতবার ধড়ফড় করে? চল্লিশ থেকে পঞ্চাশ বার, ষাট থেকে আশি বার, ষাট থেকে একশো বার, আশি থেকে একশো বার। উত্তরটি হবে অপশন সি ষাট থেকে একশো বার। পেঁপে খেলে কি হয়? অপশন এ দৃষ্টিশক্তি বাড়ে, বি চেহারা উজ্জ্বল হয়, সি চুল কালো হয়, ডি হজমে সহায়তা করে। উত্তরটি হবে অপশন ডি হজমে সহায়তা করে। ব্রেইন কত সময় অক্সিজেন ছাড়া টিকে থাকতে পারে? অপশন এ তিন মিনিট, বি পাঁচ মিনিট, সি সাত মিনিট, ডি আট মিনিট। উত্তরটি হবে অপশন এ তিন মিনিট। বয়স বৃদ্ধির সাথে সাথে শরীরে কোন পরিবর্তন ঘটে? অপশন এ উচ্চতা কমে, বি চুল পড়ে যায়, সি দাঁত পড়ে যায়, ডি হাড়ের ঘনত্ব কমে। সঠিক উত্তরটি হবে অপশন ডি হাড়ের ঘনত্ব কমে।